তো হ্যালো গাইজ, আমি রিপোর্টার চোদন কুমার, আমার সাথে আছে ক্যামেরাম্যান লেওড়া কুমার। তো আসুন। হ্যাঁ দাঁড়ান ভাই, আমি চুদলিং পং কোম্পানি থেকে আইছি। আজকে আপনার সাথে একটি খেলা খেলবো। আপনি যদি 1 মিনিট কথা না বলে থাকতে পারেন তাহলে আপনার জন্য নগদ 500 টাকা পুরস্কার। আপনি কি খেলতে রাজি? তো ভাই শুরু করতে পারি? তো আপনার টাইম শুরু। আপনি কি বিয়ে করেছেন? আপনার কি বাচ্চা আছে? আপনি কি খেয়ে হাগেন নাকি হেগে খান? আপনার বাচ্চা কয়টা? আপনি দাঁড়িয়ে ঘুমান নাকি শুয়ে ঘুমান? আপনার বিবাহিত জীবন কেমন কাটছে? আপনার কি প্রেমিকা আছে? ভাই আপনার টাইম শেষ। ভাই আপনার নামটা জানতে পারি?